আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এই পালসার গাড়িটি কিনে নিলাম। দুইটা চাকায় নতুনের মতো, চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত। প্রিয় দর্শক দেখেন, এই তিন ভাইয়ের কাছ থেকে গাড়িটি নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আসাদ ভাইয়ের কাছ থেকে গাড়িটি বিক্রি করলেন তো গাড়ি কোনো সমস্যা নাই তো?
না ভাই, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, খুশি মনে বিক্রি করছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাবির সাথে কি রাগ করে গাড়ি বিক্রি করলেন?
না না না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। টাকা পয়সা কি বুঝা পাইছেন?
জি, বুঝতে পারছি।
না, বুঝা তো পান নাই। আমি তো টাকা আপনাকে হইলো এক লক্ষ টাকা দিয়েছি, তাই না? আর ও আচ্ছা আচ্ছা, টাকা টেবিল উপরে রেখে আসছেন, তাই না? আচ্ছা, সমস্যা নাই। প্রিয় দর্শক দেখেন, আসলেই এই তিনজন ভাই খুবই রসি মানুষ। তিনজন ভাইয়ের কাছ থেকে পালসার গাড়িটি এইমাত্র কিনে নিলাম। প্রিয় দর্শক, যদি এই গাড়িটি কেউ নিতে চান আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।